কুফরি মানুষকে এখন এমন ভাবে পরিবর্তন করেছে, নেফাকি মানুষকে এমন ভাবে পরিবর্তন করেছে, এখন প্রকাশ্যে কুফরির মৃত্যু চায়, ইমানের মৃত্যু চায় না, কুফরের উপর মৃত্যুবরণ করতে চায়। মানুষ কেমন অহংকারী হয়েছে। বড় বড় নেতা বলতেছে আমি আমার দলীয় স্লোগান দিয়ে মরতে চাই, এবং প্রকাশ্যে বলছে, পত্রপত্রিকায় আসছে। কয়েকদিন আগে বড় এক নেতা তিনি বলেছেন আমি এই স্লোগান দিয়ে মরতে চাই, মরার সময় আমি এটা বলতে চাই, কালিমা পড়ে মরতে চাচ্ছে না। সুম্মাজদাদু কুফরা, আমি যে কথা বলছিলাম, কুফরকে এমন ভাবে বাড়িয়েছে যে এখন ইমানের মৃত্যুও চায় না, অথচ মুসলমান দাবি করে। আবার দেখবেন মাথায় টুপি আছে, আবার দেখবেন নামাজও যাচ্ছে। কে স্লোগান দিয়ে মরতে চেয়েছে আপনারা গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন, দেখবেন বিভিন্ন পত্র পত্রিকার নিউজ আছে, ফেসবুকে পেয়ে যাবেন। ইমানের উপর মৃত্যুবরণ করতে চায়। অথচ বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা ইব্রাহিম সাতাশ নম্বর আয়াত, ইউসাব্বিতুল্লাহু আল্লাযীনা আমানু বিল কওলিস সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া ইউযিল্লুল্লাহু আয-যালিমিনা ওয়া ইয়াফআলুল্লাহু মা ইয়াশা। যারা ঈমান আনে একনিষ্ঠ, অর্থাৎ রবের উপর ঈমান এনেছে, ইস্তেকামত থেকেছে, এদিক সেদিক যায়নি, আল্লাহ তাদেরকে ঈমানের সাথে মৃত্যু দিবেন, হাসরের মাঠে মুমিন করে দাঁড় করাবেন, কাফের করেন। ঈমানদারের কাতারভুক্ত হবে তাদের লাইন, তাদের লিস্ট, তাদের নাম। এজন্য কোরআন সুন্নাহকে আঁকড়ে ধরা। জীবনে বহু কিছু হবে, নবীজির উপর এর চেয়ে বড় জুলুম হয়েছে, ঈমান পরিত্যাগ করে। কেমন জুলুম হয়েছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা মারা গিয়েছেন ছয় বছরের মাথায়। বাবা তো মারা গেছেন মায়ের পেটে থাকাকালীন। আট নয় অথবা বারোই রবিউল আউয়াল পৃথিবীতে আগমন করেছেন। বিশ এপ্রিল পাঁচশত একাত্তর খ্রিস্টাব্দ, মতান্তরে সত্তর নবীজি পৃথিবীতে আগমন করেছেন। বাবা হারা মা হারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম অভিভাবক হলেন দাদা আব্দুল মুত্তালিব। তিনিও মারা গেলেন, অভিভাবক হলেন চাচা আবু তালেব। চল্লিশ বছর বয়সে নবুয়তি পেয়েছেন। আল্লাহ নাজিল করেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। নবীজি দাওয়াত দিতে বেরিয়ে গেছেন মক্কায়, ইসলামের দাওয়াত দিতে শুরু করেছেন আর বলছেন ইয়া আইয়ুহান নাস, সমস্ত মানুষকে উদ্দেশ্য করে বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, সফল কাম হয়ে যাবে। সবাইকে বলেছেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন।
ঈমান গ্রহণ করতে লেগেছে মানুষ। যে নবীজির একজন দুশমন ছিল না, তার বিরুদ্ধে সমস্ত কাফেরেরা ঐক্যবদ্ধ হয়ে দুশমন শুরু করে দিয়েছে। স্রোতের বিপরীতে চড়া এটা খুবই কঠিন। যেখানে কুফরি সাম্রাজ্য গড়ে উঠেছে সেখানে তাওহীদের কথা বলা এটা জীবন নাশের সমান। ইস্তেকামত কাকে বলে একটু বুঝে। এজন্য দালাইলুন নবুওয়াতে ইমাম বাইহাকি দ্বিতীয় খণ্ডে তিনশো একচল্লিশ নম্বর পৃষ্ঠায় নবীজির অবস্থা তুলে ধরেছেন। কালিমার দাওয়াত দিতে গিয়েছেন, কেউ বলছে মুহাম্মদ দাওয়াত বন্ধ করো, নয়তোবা তোমাকে মেরে ফেলবে। কেউ বলেছে হাত ভেঙে দিবে, কেউ বলেছে মক্কা থেকে বের করে দিবে, কেউ বলেছে হত্যা করবে। নবীজি এক মুহূর্তের জন্য ইসলামের দাওয়াতকে বন্ধ করেন নাই, প্রয়োজনই মনে করেন। ইস্তেকামত কাকে বলে চিন্তা করেন। ওরা থ্রেট করেছে, আল্লাহ কোরআনেও তাদের থ্রেটের কথা তুলে ধরেছেন। সূরা আনফাল ত্রিশ নম্বর আয়াত, وَإِذْ يَمْكُرُ بِكَ الَّذِينَ كَفَرُوا لِيُثْبِتُوكَ أَوْ يَقْتُلُوكَ أَوْ يُخْرِجُوكَ وَيَمْكُرُونَ وَيَمْكُرُ اللَّهُ। ওরা আমার হাবিবের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, আমি আল্লাহ এমন কৌশল অবলম্বন করি ওদের সমস্ত ষড়যন্ত্র চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। এজন্য ভাইরা আমার, যুগে যুগে কিয়ামত পর্যন্ত যারা ইসলামের উপর অবিচল থাকবে, কোরআনের উপর অবিচল থাকবে, তাওহীদের উপর অবিচল থাকবে, আল্লাহ রাব্বুল আলামিনের নুসরত আর সাহায্য তাদের পক্ষে এমন ভাবে আসবে, যত শক্তিশালী বাতিল শক্তি হোক না কেন ইসলামের বিরুদ্ধে টিকে থাকতে পারবে না, পারবে না, পারবে না ইনশাআল্লাহ। এটা যুগে যুগে প্রমাণিত। নবীজির বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে, কোন কুফরি শক্তি টিকে থাকতে পারবে না, আর কিয়ামত পর্যন্ত পারবে না। আল্লাহ অবকাশ দিবেন, বিজয় নয়, বিজয় হবে ইসলাম, বিজয় হবে কোরআন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালেমার দাওয়াত দিতে যান, কেউ বলে মুহাম্মদ হাত ভেঙে দেয়া হবে, কেউ বলে পা ভেঙে দিবে, কেউ বলে মক্কা থেকে বের করে দিবে। আল্লাহর হাবিব মনক্ষুণ্ণ হলেন এজন্য যে উম্মতকে ইসলামের দাওয়াত দিয়ে জান্নাতে নিয়ে যেতে চাই, সেই উম্মত তাদের নবীকে হত্যা করতে চায়। ভয়ে ভীত হন নাই, ভয় পেয়ে চোখে পানি আসে নাই, চোখে পানি এসেছে যে উম্মতকে জান্নাতে নিয়ে যেতে চাই সেই উম্মতই কিনা তাদের নবীকে হত্যা করতে চায়। উম্মত যদি নবীকে হত্যা করে জান্নাতের পরিবর্তে তো তারা চলে যাবে জাহান্নামে।
মনে কষ্ট নিয়ে নবীজি বাড়ি ফিরেছেন। তদানীন্তন যিনি অভিভাবক ছিলেন আবু তালেব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে বলেন, ভাতিজা কাঁদো কেন, কি হয়েছে তোমার? পিতামাতা মারা যাওয়ার পর আমার বাবা ছিলেন তোমার অভিভাবক, বাবাও যখন মারা গেলেন আমি হলাম অভিভাবক, তোমাকে পেয়েছিলাম এতিম, কে তোমাকে কি বলেছে বলো আমাকে দেখি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চাচা যান, ওরা কেউ বলে আমাকে মারবে, কেউ বলে হত্যা করবে, কেউ বলে হাত ভেঙে দিবে, কেউ বলে পা ভেঙে দিবে, কেউ বলে মক্কা থেকে বের করে দিবে। চাচা যান, ওদের ভয়ে ভীত না হয়ে কাঁদি। আমি তো ভয় পাই আমার উম্মত গুলো জাহান্নামী হয়ে যাবে। উম্মত যদি তাদের নবীর গায়ে আক্রমণ করে, এই উম্মত কখনো জান্নাতি হবে না, এজন্য কাঁদি। উম্মতকে তো আমি জান্নাতে নিয়ে যেতে চাই, ওরা জাহান্নামী হোক চাই না। নবীজি এ কথা স্পষ্ট করেছেন, কেউ যাতে এই কথা মনে না করে নবীজি ভয়ে কেঁদেছেন। তাই তো নবীজি বলেছেন, আর এক হাতে যদি চাঁদ রেখে দেওয়া হয়, আর এক হাতে যদি সূর্য এনে দেওয়া হয়, এই দুটাকে ধরে রাখা যত কঠিন, ইমানের উপর থাকা যদি এর চেয়েও বড় কঠিন হয়, এক মুহূর্তের জন্য ইসলাম ছাড়ার সুযোগ নাই। ইসলাম ছাড়ার সুযোগ নাই, ইসলামকে পরিত্যাগ করার কোনো সুযোগ নাই। আমার মা বোনরা ভালো করে শুনেন, যারা মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, কিসের আশায় কুফরি শক্তিকে আমরা প্রতিষ্ঠিত করতে চাই? ইমান কোথায়, ইসলাম কোথায়, নবীজির সুন্নাহ কোথায়? ইসলামকে ছেড়ে দেন। মুনাফিকের কথা বলেছি, দেখেন ইসলামের যা ক্ষতি মুনাফিকদের কারণে হয়েছে, কাফেরদের কারণে এত ক্ষতি হয়। এজন্য মুনাফিকের শাস্তি সবচেয়ে জঘন্যতম। আপনারা দেখবেন ইতিহাস তালাশ করলে মুনাফিকদের কারণে যুদ্ধে পরাজিত হয়ে যায়। তথ্য বিরোধী যারা তাদের কাছে স্থানান্তর করে, ট্রান্সফার করে দেয়, যুদ্ধে নিশ্চিত বিজয় পরাজয়ে রূপান্তরিত হয়। ইরান এবং ইসরায়েল কয়েকদিন আগে খুব মারামারি লাগলো না? ইরানের এত ক্ষতি হতো না যদি মুনাফিক না থাকতো। আমি বোঝার জন্য বলতেছি, মুনাফিকদের কারণে সবচেয়ে বেশি ক্ষতি হয়। এজন্য ইসলামে মুনাফিক সবচেয়ে নিকৃষ্টতম জাহান্নামের অধিকারী হবে মুনাফিক।
আবু তালেব কাফের ছিলেন, মৃত্যু পর্যন্ত ইসলাম গ্রহণ করেন নাই। আমার শেখ মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি, একবার আমি গেলাম, রেকর্ড হচ্ছে, আসরের পরে হুজুর লালবাগ জামিয়ার অফিসের বারান্দায় হাঁটতেছিলেন। যারা লালবাগ পড়াশোনা করেছেন অথবা গিয়েছেন দেখেছেন, একটা লম্বা জায়গা আছে, ওখানে তিনি হাঁটতেছিলেন, শরীর ভারী হয়ে আসছে। এক মাহফিলে গিয়েছি, সবাই আমাকে ট্যাগ দেয়া শুরু করলো যে কোনো কারণে। আচ্ছা, দাওয়াতের কি কোনো আলাদা মঞ্চ আছে? দাওয়াতের তো কোনো মঞ্চ নেই। কেউ যদি পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর শাসক ডোনাল্ড ট্রাম্পের সামনেও কালেমার দাওয়াত দেশে কি কাফের হয়ে যাবে? বরং তো এটা প্রশংসার দাবি রাখে, তাই না? কিন্তু আমাদের দেশে করবো ওই যে এই যে ট্রাম্প হয়ে গেছে, এটা আমাদের সংস্কৃতি, এটা সম্পূর্ণ একটা ব্ল্যাকমেইলিং, এছাড়া কিছু না। আমার মন খুব খারাপ। আমি হুজুরকে গিয়ে বললাম, হুজুর একটা মাহফিলে গিয়েছিলাম এরকম এরকম। তো আমি গিয়ে দাঁড়িয়েছি, তখন আমি উর্দু রোড জামে মসজিদের ইমাম খতিব, বড় কাটারা এবং লালবাগের মাঝামাঝি একটা মসজিদ, জেলখানা ঠিক অপোজিট, ঢাকা কেন্দ্রীয় কারাগার, কারাগার তো পরে।